আপনি নিশ্চয়ই মীন রাশির জাতক বা জাতিকা, তাই এই ভিডিওটিতে ক্লিক করেছেন। আর যখন ক্লিক করেছেনই, তাহলে জেনে নিন আপনাদের 5টি বিশেষ দোষের কথা। হ্যাঁ, এই ভিডিওতে আমি আপনাদেরকে 5টি বিশেষ দোষের কথা বলবো, যে দোষগুলো আপনারা কিন্তু শুধরে নিতে পারেন এখন থেকেই, যার ফলে আপনাদের জীবনে কিন্তু সফলতা আসবেই আসবে। হ্যাঁ, মীন রাশির সকল জাতক ও জাতিকাদেরকে আমি এই ভিডিওতে 5টি এমন দোষের কথা বলবো যেটি মীন রাশির জাতক ও জাতিকাদের মধ্যে থাকেই থাকে। আর এই দোষের কারণে এই রাশির জাতক ও জাতিকাদের বিভিন্ন ক্ষেত্রে অনেক সমস্যা সম্মুখীন হতে হয়। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন এবং যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই সাবস্ক্রাইবটা করে রাখবেন, কারণ এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আমার চ্যানেলে কিন্তু আসতেই থাকে। দেখুন, মীন রাশি আর এই রাশির অধিপতি গ্রহ তো জানেন দেবগুরু বৃহস্পতি, যে গ্রহ আমাদের জ্ঞানের কারক গ্রহ, যে গ্রহ আমাদের আধ্যাত্মিকতার কারক গ্রহ। হ্যাঁ, এবং দেবগুরু মানে দেবতাদের গুরু, বুঝতেই তো পারছেন। এই রাশির যে অধিপতি গ্রহ সে তো বৃহস্পতি, বৃহৎ যে পতি, মানে সবগুলো গ্রহের মধ্যে বৃহস্পতি সবচেয়ে বড় গ্রহ। অর্থাৎ এই গ্রহের মধ্যে কিন্তু অনেক পজিটিভ জিনিস রয়েছে। যতই পজিটিভ থাকুক কিন্তু কিছু নেগেটিভ জিনিস কিন্তু আপনাদের জীবনে কিন্তু রাশি অনুযায়ী কিন্তু থেকেই যায়। আর এই সেই নেগেটিভ জিনিসগুলোকে আপনাদেরকে বর্জন করতে হবে আজ থেকে, মানে এখন থেকেই, এই ভিডিও দেখার পর থেকেই। কি সেই দোষ, আসুন আমি একে একে জানাতে চলেছি। মীন রাশির প্রথম যে দোষটির কথা বলবো, যেটি মীন রাশির জাতক ও জাতিকাদের জীবনে সচরাচর দেখতে পাওয়া যায়, সেটি হলো আপনারা মানে সেলফ কনফিডেন্স আপনাদের মধ্যে খুব কম থাকে, মানে নিজের উপর যে আত্মবিশ্বাস সেই জিনিসটা কিন্তু অনেকটাই কম থাকে। কারণ আপনারা জলতত্ত্বের রাশি, আপনাদের রাশির অধিপতি গ্রহ বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি। মীন রাশি কিন্তু এমনিতে খুব হেল্পফুল নেচারের হয়। মীন রাশির মধ্যে সততার জায়গাটা প্রচণ্ড পরিমাণে থাকে। দু নম্বরই কোনো কাজের সাথে কিন্তু এরা যুক্ত থাকে না এবং সবসময় সত্যি কথা বলতেই পছন্দ করে। তো পজিটিভ দিক রয়েছে, কিন্তু মীন রাশির জাতক ও জাতিকাদের কখনো কখনো নিজের প্রতি কিন্তু ডাউটস তৈরি হয় যে আমি এই কাজটা করছি, করব, করলে কি ভালো হবে, মানে একটা নেগেটিভ থট আপনাদের মধ্যে কিন্তু বিরাজমান থাকে। আর এই নেগেটিভ থটকে কিন্তু আপনাদেরকে কাটাতে হবে। আমি বলবো না যে একদম যে কোনো কিছুকে চিন্তা ভাবনা না করে ঝাঁপিয়ে পড়ুন।
অবশ্যই চিন্তা করুন, কিন্তু একটা লেভেল পর্যন্ত, তারপরে কিন্তু আর চিন্তা করার ব্যাপার না, অ্যাকশন নিতে হবে। এরপরে যে দ্বিতীয় দোষটির কথা বলবো মীন রাশির জাতক ও জাতিকাদের মধ্যে প্রায়শই দেখতে পাওয়া যায়, সেটি হলো আপনাদের মধ্যে কারো প্রতি মানে আত্মবিশ্বাস বা ট্রাস্ট, এটা কিন্তু প্রচণ্ড পরিমাণে থাকে। মানে কারোর সাথে যদি কোনো রিলেশনে থাকেন, সেক্ষেত্রে তাকে কিন্তু পুরোপুরি ট্রাস্ট করে ফেলেন। একটা জিনিস বলবো, ট্রাস্ট করুন, কিন্তু কিছুটা মানে জায়গাটা রেখে, মানে পুরোটা না, অতিরিক্ত কোনোটাই ভালো নয়, মানে এক্সট্রিম লেভেলে যে কোনো জিনিস কিন্তু ভালো নয়। তো আপনারা অন্য উপরে অনেক ট্রাস্ট করে ফেলেন এবং অন্যের উপরে অনেকটা আপনারা নির্ভর হয়ে পড়েন, ঠিক আছে? মানে অন্যের উপর থেকে আপনারা অনেক কিছু আশা করেন, অনেক ক্ষেত্রে সেই আশাগুলো কিন্তু পূর্ণ হয় না, যেখান থেকে আপনাদের মনে কিন্তু অনেক কষ্ট চলে আসে। তো সেই জায়গাটা কিন্তু আপনাদেরকে পরিত্যাগ করতে হবে আজ থেকে। নিজের উপর কনফিডেন্স রাখুন, হ্যাঁ, কারণ এই রাশির জাতক ও জাতিকারা ব্রেন থেকে না, মন থেকে কিন্তু কানেক্ট হয়। হ্যাঁ, অর্থাৎ এদের মনটা খুবই ভালো, মনটা একদম শিশু সুলভ, মানে মানুষের সাথে যে মিশে শুধু নিজের ধান্দার জন্য না, ভালোবাসার জন্য। কিন্তু একটা কথাই বলবো, আপনারা মানুষকে একটু চিনতে শিখুন এবং একদম পুরোপুরি ট্রাস্ট কারো উপর কিন্তু করবেন না, এটাই বলবো। এর পরবর্তী 3 নম্বর যে দোষটির কথা বলবো মীন রাশির জাতক ও জাতিকাদের মধ্যে দেখতে পাওয়া যায়, সেটি হলো 3 নম্বর যে দোষটির কথা বলবো সেটি হচ্ছে ওভার থিঙ্কিং। মানে এক্সট্রিম লেভেলে এই রাশির জাতক ও জাতিকারা চিন্তা করে, মানে কি হবে না হবে, মানে এক্সট্রিম এক্সট্রিম এক্সট্রিম। আর এই ওভার থিঙ্কিংয়ের ফলে কিন্তু এই রাশির জাতক ও জাতিকারা কিন্তু জীবনে বড় কিছু মানে অ্যাচিভমেন্ট কিন্তু করতে পারে না, মানে চিন্তা এদের বেশি, ঠিক আছে, কিন্তু সেই কাজে যে অ্যাকশন নিবে সেটার জায়গাটা অনেকটাই কম থাকে। তাই ওভার থিঙ্কিংকে আপনাদেরকে একটু কমাতে হবে। 4 নম্বর যে দোষটির কথা বলবো সেটি হচ্ছে অলসতা। হ্যাঁ, এই রাশির জাতক ও জাতিকাদের মধ্যে ড্রিমস থাকে, প্রচুর ড্রিমস থাকে, বিশাল ড্রিমস থাকে। এসিতে ঘুমাবো, সুন্দর নরম তুলতুলে বালিশ, ওয়ার্ড্রপ, ওয়ালপুট্টি করা থাকবে, সুন্দর বাড়ি থাকবে, গার্ডেন থাকবে। কিন্তু অলসতা এই রাশির জাতক ও জাতিকাদেরকে কুড়ে কুড়ে খায়, যে কারণে এই রাশির জাতক ও জাতিকারা কিন্তু বেশি বড় চিন্তা করলেও সেই লেভেলে কিন্তু পৌঁছতে পারে না। অলসতাকে আপনাদেরকে ত্যাগ করতে হবে আজ থেকে, মানে এখন থেকেই। এর পরবর্তী সর্বশেষ যে 5 নম্বর দোষটির কথা বলবো, যে দোষটি আপনাদেরকে কাটাতে হবে, অর্থাৎ মীন রাশির জাতক ও জাতিকাদেরকে কাটাতে হবে, সেটি হলো ডুয়েল মাইন্ড। হ্যাঁ, এই রাশির জাতক ও জাতিকারা এক জায়গায় থেকে দুই নৌকায় কিন্তু পা দিতে পছন্দ করে।
এটা ভাবে না যে দুটো নৌকায় যদি ডুবে যাই। তাই সবসময় ডুয়েল থিঙ্ক কিন্তু করবেন না, সবসময় একটা, যে কোনো একটাকে নিয়ে চলুন এবং সেখানে এক্সট্রিম লেভেলে আপনারা হার্ড ওয়ার্কিং করুন, ডেফিনেটলি আপনারা কিন্তু শুভ ফল পাবেন। হ্যাঁ, অর্থাৎ আপনাদের চিন্তাতে ডবল ডবল মাইন্ডেড চিন্তা, মানে একই সময় ডবল চিন্তা, ভালো খারাপ হ্যান ত্যান হাবি জাবি, এটা না হলে ওটা করবো, ওটা না হলে এটা করবো, ওটা না হলে এটা হবে, এটা হলে ওটা করব, এত চিন্তা আপনাদের লাইফে কিন্তু এগিয়ে নিয়ে যেতে অনেক সমস্যা ক্রিয়েট করে। আশা করি আপনাদের এই ভিডিওতে যে কথাগুলো বললাম সেই কথাগুলো আপনাদের প্রত্যেকেরই কিন্তু কিছু হলেও কাজে আসবে। আপনারা একটু রিলেট করে দেখবেন, কমেন্টস বক্স খোলা রয়েছে, আপনারা কমেন্টস করুন আমি যে কথাগুলো বললাম কতটা সঠিক বললাম। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।